ওঁ নমঃ শিবায় নমঃ।
শ্রাবণ মাসের দ্বিতীয় সন্ধ্যা। মহাদেব ও মহাদেবী কৈলাস পর্বতের একটি টিলায় বসিয়া ত্রিলোক সম্পর্কে কিছু আলোচনা করিতেছিলেন। এমন সময় গণেশ তার বাকি থেকে যাওয়া প্রশ্নের উত্তরের জন্য তার পিতার কাছে আসেন।
নমঃ শিবায় ওঁ
সর্বপ্রথম পিতা ও মাতাকে প্রণাম করিয়া গণেশ মহাদেবকে বলেন, পিতা, আজ আমি আপনার কাছে আরও একটা অন্য প্রশ্ন নিয়ে এসেছি। তখন মহাদেব বলেন, হ্যাঁ গণেশ, বলো কি জানতে চাও? তখন গণেশ বলেন, কতজনই তো আপনার সাধনা করে থাকে, আপনার নাম জপ করে, কিন্তু পিতা, আপনার নাম জপের সবচেয়ে শ্রেষ্ঠ সময় কোনটি বা কোন প্রহরে আপনি আপনার ভক্তদের ওপর সবচেয়ে বেশি কৃপা বর্ষণ করে থাকেন? প্রত্যুত্তরে মহাদেব বলেন, দেখো গণেশ, যদি কোনো ভক্ত আমাকে তার অন্তর থেকে ডাকে বা শুদ্ধ চিত্তে আমাকে স্মরণ করে কোনো কিছু প্রার্থনা করে, তবে তেমন ভক্তের জন্য আমি সদা জাগ্রত। এমন অবিচল ভক্তিতে সাড়া না দিয়ে থাকা কখনোই আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তাও যদি তুমি প্রহর জানতে চাও, অর্থাৎ কোন সময়ের সাধনা সবচেয়ে উৎকৃষ্ট, তবে বলি শোনো। যে সময় সমগ্র পৃথিবী সবচেয়ে শান্ত স্তরে বিরাজ করে, সমগ্র জীবজগৎ নিদ্রাচ্ছন্ন থাকে, এমন সময় সাধনা করলে সবচেয়ে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। কারণ এই সময় চারিপাশ শান্ত থাকার দরুন মনোসংযোগ করা খুবই সহজসাধ্য হয়ে থাকে। আর এই সময়টি পাওয়া যায় ভোর রাতে, যা ব্রহ্ম মুহূর্ত নামে পরিচিত।
রাত্রি 3:30 থেকে ভোর 5টার মধ্যেকার এই সময় সবচেয়ে পবিত্র বলে মানা হয়ে থাকে।
শিবায় নমঃ।
সকল শুভ শক্তি এই সময় সর্বোচ্চ পর্যায়ে সক্রিয় হয়ে থাকে। তাই যে কোনো শুভ শক্তির আহ্বানই এই সময় অত্যন্ত কার্যকরী। তবে যদি কারো পক্ষে এই সময় সাধনা করা সম্ভব না হয়, তাহলে তার জন্য আরেকটি সময়ও আছে।
শিবায় নমঃ।
সারাদিনের কাজের ক্লান্তির পর যখন কেউ শয়নের জন্য আসে, তখন তার শরীর সবচেয়ে শান্তি অনুভব করে এবং তখন যদি সে নিজেকে চিন্তা শূন্য করে আমার নাম জপ করতে পারে, অর্থাৎ মনে মনে আমাকে চিন্তন করে যদি বারংবার শিব নাম জপতে পারে বা আমার প্রিয় মন্ত্র ওং নমঃ শিবায় নমঃ এই মন্ত্র জপ করে, তাহলেও সে সহজেই আমার কৃপালাভ করে থাকে।
শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। নমঃ শিবায়
এছাড়াও সারা রাত্রি নিদ্রার পর জাগরণে, অর্থাৎ নতুন দিনের প্রথম আলোর পরশ মেখে সাধারণত যে কাউরই মন পবিত্রতায় পরিপূর্ণ থাকে। তাই এমন সময় সহজেই সাধনায় মনোনিবেশ করে ইষ্টের কৃপা লাভ করা যায়। যদি কারো পক্ষে আসন সাজিয়ে ঠাকুর ঘরে বা অন্য কোনো সাধনা ক্ষেত্রে গিয়ে সাধনা করা সম্ভবপর না হয়, তাহলেও সে যে কোনো স্থানে যে কোনো রূপে আমার সাধনা অর্থাৎ আমার নাম জপ করতেই পারে। আমার নাম জপের জন্য কাউকে রাজবেশ বা আলাদা কোনো পুজোর বেশ ধারণের কোনো বাধ্যবাধকতা নেই। মন থেকে ডাকলে আমি সকলের ডাকে সকল স্থানেই সাড়া দিয়ে থাকি।
আর যে স্থানকে আশ্রয় করে কেউ আমার সাধনা করে থাকে, সেই স্থানই তার জন্য আসন হয়ে যায়। তা সে নদীর পাড় হোক, পর্বতাঞ্চল হোক বা নিজ গৃহের কোনো স্থান বা নিজ বিছানাই হোক, বিছানাকে এক অত্যন্ত পবিত্র আসন বলে মনে করা হয়। কারণ এই বিছানার ওপরেই যে কোনো কেউ তার চেতন ও অবচেতন মনের মিলন স্বরূপ নিদ্রা যাপন করে থাকে। চেতন অর্থ সাকার আর অবচেতন অর্থ নিরাকার। সাকার ও নিরাকারের মিলন স্থানের চেয়ে পবিত্র স্থান আর কীই বা হতে পারে। এছাড়াও সাধনার আরেকটি পথ হল, যারা সংসারে থেকেও বিভিন্ন কর্মসাধনের মধ্য দিয়েও সর্বদা আমায় স্মরণ করে, অর্থাৎ কর্ম করার সাথে সাথে মনে মনে নিরন্তর আমার নাম জপ করতে থাকে। আর যারা এরূপ সাধনা অভ্যাস করে থাকে, তারা কাজ করতে করতে আমার নাম করতে ভুলে গেলেও অবচেতন মনে আমি তাদের দিয়ে ঠিক আমার নাম জপ করিয়ে নিই। তাদের মনে হতে পারে যে কাজ করতে করতে আমরা হয়তো শিব নাম করতে ভুলে গেলাম বা নিরবচ্ছিন্ন সাধনা করতে অক্ষম হলাম, কিন্তু আসলে তা হয় না। কারণ তারা চেতন মনে আমার নাম জপ করতে ভুলে গেছিল, কিন্তু আমার নামের তরঙ্গ তাদের অবচেতনে সদা প্রবাহিত হয়ে চলেছে। তাই তাদের সাধনা যথারীতি নিরবচ্ছিন্ন, সেই সাধনায় কোনো ত্রুটি নেই। কারণ আমি তো আমার ভক্তদের এ জগৎ সংসারে পাঠিয়েছি তাদের জন্য নির্ধারিত সকল কর্মকরণের জন্য, আর সবার জন্য তো সন্ন্যাস নিয়ে নেওয়া সম্ভব নয়। তাই যাকে যে পথে আমায় লাভ করতে পাঠিয়েছি, সে যদি সেই পথ অনুসরণ করে আমায় চায়, তাহলে তার সাধনা কখনোই বিফলে যায় না।
আসলে জানো তো গণেশ, সন্ন্যাসী সাধক, সন্ন্যাসিনী সাধিকা ও গৃহী সাধক, গৃহিণী সাধিকার সাধনায় অনেক তফাৎ থাকে, কিন্তু
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ
তুমি পুকুরের যে পারে দাঁড়িয়েই পুকুরে জল ঢালো না কেন, জল যেমন সেই একই পুকুরে যাবে, তেমনি যে যার পথে আমার সাধনা করুক না কেন, সকল সাধনাই আমার কাছে এসে মিশবে।
নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় ওঁ শিবায় নমঃ।
শুধু তাকে ধর্মের পথে থেকে সত্যের পূজারী হতে হবে,
ওঁ নমঃ শিবায় নমঃ।
কারণ শিবই তো পরম সত্য। তাই সত্যকে আশ্রয় করলে তবেই শিবলাভ সম্ভব।
নমঃ।
সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, ভক্তি যদি হয় পবিত্র, স্থানকাল তো নিমিত্ত মাত্র।
নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।